সন্ধ্যাবেলা যদি এত সুন্দর সুন্দর জিনিস হাতের সামনে পাওয়া যায়, মানে খাইতে পাওয়া যায় হাতের সামনে না, কি দারুণ না লাগে। মাত্র এখন আমি চাটা বানাইছি, এটা দুধ চা, মা সরফেরা গেছে, গরুর দুধ দিয়ে চা বানাই আনছি। আর এমনিই আমরার ইদিদি আমরার ইদিদি এটা বানায় পাঠাইছে, মানে আমরা একজন দিদি আমরা বাড়িতেই থাকে, দিদি এটা বানায় পাঠাইছে। এটা দেখা তো তাইনের তাইনের অবস্থাটা অনেকটা এইরকম হয়েছে পিকচারটা দেখি কো ওয়াও বলে, কো মেরি বিস্কুট দেওয়ার চা খাইতাম না, কয় মেরি বিস্কুট দেওয়ার চা খাইতাম না, মেরি বিস্কুটের এখন লোন লাগতো না, এটা দিয়েই খাম। তো সন্ধ্যাবেলা যদি চাটা বানানোর পর হঠাৎ করে এমন কিছু হয়, বেশ ভালোই লাগে। তোমার কেমন লাগে?
খাইলে না।
আচ্ছা নো টেস্ট করো, আমি খাইয়া দাও, খাইয়া রিভিউ ভালোই কইতে লাগবো, ফর্দার আইতো না কিন্তু ভিডিও দেখা, কারণ অ্যাকচুয়ালি ভালোই বানাইবো আমি জানি।
হুম হুম ফাইন ফাইন।
কেমন হয়েছে?
আলু দিয়েছে এটা।
ব্রেড পকোড়া না, ব্রেড স্টাফিং দিয়ে, ওয়াও ভালো হয়েছে তাহলে, জমছে।
হুম, ব্রেড স্টাফিং। হুম, জমছে জমছে জমছে। Thank you দিদি। ফাইন।
আমি কমু আরো আরো বানায় পাঠাই আমরা রে। চলো আমরা এখন চা খাই। আজকে ওয়েদারটা একটু কিরকম জানি, ঠান্ডা ঠান্ডা। তো তারপরে সন্ধ্যার সময় চা যেটা খাইলাম টিফিনটা খাওয়ার পর থেকে পেটটা প্রচন্ড ফিল ফিল মনে হইতেছে, বড় বড় লাগতেছে, কিছু খাইতে ইচ্ছা করতেছে না। তো ভাবছিলাম ডালিয়া খামো নয়তো রুটি খামো, সত্যি সত্যি কিছু খাইতে ইচ্ছা করতেছে না আজকে। তো এখন বাজতেছে দশটা পনেরো। তো এখন কিতা করছি, ওয়ান পট রাইস বানাইছি। এটা তোমরা সবাই খাই থাকো হয়তো বা। ওয়ান পট রাইস বানাইছি, এটারই দুজন মিললা একসাথে ভাগ ভাগ করে খাই নেবো, একই থালে সবটা নিয়ে খাইলাম দুজন মিলে। তো চলো তোমরা দেখাই কি বানাইছি, কারণ একটু মনে হচ্ছে অ্যাসিডিটি হয়েছে, এখন দুধ চা খাইছি তো অ্যাসিডিটি হয়েছে ফিল হইতেছে, তো তাহলে এটা বানাইছি। চলো দেখাই তোমরা কি বানাইছি। এদিকে প্রেসার কুকারের মধ্যে সব কিছু দিয়া সিটি দিয়া দিছি। আমরা জানি না কি দেখা যাইতেছে প্রেসার কুকারের মধ্যে, দাঁড়াও তোমরা দেখাইতেছি। মধ্যে আমি দিয়ে দিছি একটু মুসুর ডাল, একটু দিয়ে দিছি মানে খাসের চাল, যেটা গোবিন্দভোগ চাল কোয়া হয়, আর একটু দিয়ে দিছি পেঁয়াজ কুচি, আর একটা দুইটা ডিম দিয়ে দিছি, আর একটু আলু দিছি। এবার সবটা দিয়া সরষের তেল দিয়া মাখা দিলেই বেস্ট। এবার এই সবটা জিনিসে একটু সরষের তেল, মানে কাঁচা সরষের তেল, একটু কাঁচা লঙ্কা দিয়া একদম যদি মাখা হয় না, এটা দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। আর কিছু না খায় ঘুমালে না আমার ঘুম ধরে না, এবার যাই হোক কিছু না খায় ঘুমালে আমি ঘুমাইতে পারি না। তো চলো আমরা ডিনারটা রেডি করি, যদি পারি তারপর তোমরা দেখাই দেবো যে আজকে কেমন রেডি করছি জিনিসটা। সবাই হয়তো এটা খায় থাকো, এটা একদম ইজি, শর্টকাট, পেট ফুল থাকে, একদম বেস্ট সিম্পল ওয়েতে। চলো রেডি করি এটা। এখন আমি সবটা ভাজা ছড়াই নিছি, আর এখানে শুকনো লঙ্কা পুরা দেওয়া নিতেছি। শুকনো লঙ্কা পুরা দিয়ে এটার লগে মাখলে টেস্টি হইব। এই শুকনো লঙ্কা পুরাটা দিয়ে এটা সর্ষের তেলও দিয়ে দিছি এটার মধ্যে, দেখতে পারতেছি যে সর্ষের তেল, ডিম সিদ্ধ ছোলানো হয়ে গেছে। অক্ষণ এটিরে অনিন্দ একসাথে মাইখা নিব। এবারে মাইখা নিলেই হয়ে যাবো। হুম, এবার হেডি মাইখা রেডি করে নেব, তারপরে দুজন একসাথে খেলাম। এই যে মাখা হয়ে যেতেছে গা দলা। চলো আমরা এবার খাই। আমি রান্নাটা করার সময় এটার মধ্যে একবারে লবণও দিয়ে দিছিলাম, আর কাঁচা লঙ্কার কোনো দরকারই নেই, শুকনো লঙ্কা পুরা যেটা আছে একদম হেভি টেস্টি। দুইটা হুইসেল দিছি মানে প্রেশার কুকারে, মানে এই সাথে ভাগ হয় না, হেভি টেস্টি। যদি কেউ না খায় তাও অবশ্যই খায়ও, আর বাঙালি অবশ্যই খায় তো, খায়া খাইছো তোমরা বাঙালিরা অবশ্যই খাইছো, কারণ এটা অনেক আগেরই সিস্টেম, মার থেকে মাসিকা। চলো আচ্ছা, এই খাওয়াটা বানাইতে যতটুকু ইজি, খাওয়াটা খাইতে ততটুকু ইজি। এই দেখো আমরা থালের অবস্থা, দুজনে এক থালি শেয়ার করে খেলিছি। যেরকম ইজি বানাইতে এরকম খাইতে ইজি, তাই না পোদ্দার বাবু? হুম, একদম ডিকুর টিকুর আয় পড়ছে আমরা। চলো tata, good night, bye bye.